এই কি করতেছো তুমি? এই ক্ষুধা লাগছে না? ক্ষুধা লাগছে, তাহলে তুমি এখন ভাত না দিয়ে এসব কি করতেছো? হ্যাঁ, ভাত দাও, রাখো রাখো, আমার দিকে তাকাও। ক্ষুধা লাগছে না? তাহলে ও থুয়ে দাও। রাত 11:30 পরে বাসায় আসার পরে যদি কেউ দেখে যে ভাত টাত না দিয়ে এইসব করতে, তাহলে তার কেমন রাগ হয় কও?
দিতেছি।
তো রাখো না কে, রাখো। মায়ের খাবা? হ্যাঁ,
সবসময় খালি বউ ভাত বাড়ে দিবে কেন?
তুমি মায়ের খাবা তাই কও?
তুমি তুমি ভাত বাড়ে খাইতে পারবে না কেন?
তুমি কি মায়ের খাবা? তাহলে এখন ওই উল্টাপাল্টা কে? আমি আমি আমার ক্ষুধা লাগছে, তুমি এখন ভাত না দিয়ে এখন উল্টাপাল্টা করতেছো। ওটো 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 ওটো, চালো চালো, এখন রাখে না।
শেষ।
আবার কয় শেষ। আর দে আর দে, ওঠো না কে, ওঠো। বকা দাও তো আব্বু, বকা দাও তো, বকা দাও। এই যে বকা দিচ্ছে, এই যে বকা দিচ্ছে কিন্তু আব্বু। ওঠো।
বকা দিছো তুমি? হ্যাঁ।
ওঠো ওঠো, ভাত দাও, ক্ষুধা লাগে। চলো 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 চলো। দেখো এখনো ওঠে না। বকা দাও আব্বু, বকা দাও একটু, বকা দাও। বলে এই আম্মু, বকা দাও। রাখে না কে ও?
আরে হইতাছে তো, দেরি করো।
হুম।